আমরা কি করি প্রত্যাশা করি। ধন্যবাদ।
ছাত্র জনতার আন্দোলনে আহত হয়েছি যাত্রাবাড়ি থানার সামনে সররা গুলি গুলি লাগছে আমার প্রায় আশিটার উপরে এবং একটা চোখ, বাম চোখ নষ্ট হয়ে যায়। এবং আমি আমার গ্রামে আসি, আসার পরে আমাদের যে সাংবাদিক ভাইয়েরা আছে তাদের সাথে যোগাযোগ করি, করার পরে পটুয়াখালী কিছু সাংবাদিক আছে তাদের সাথে যোগাযোগ করার পরে তারা একটা পত্রিকায় ছবি উঠায়, উঠানোর পরে আমার কিছু সাহায্য সহযোগিতা করার জন্য এই রিক্সাটা আমারে দেয়।
ছাত্র আন্দোলনের যে বিভীষিকাময় পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হয়েছিল, সেই বিভীষিকাময় পরিস্থিতির শিকার আমাদের পটুয়াখালীর দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের সাইদুল ইসলাম। সে এখন একজন রিক্সা চালক, ঢাকার মিরপুর এলাকায় সে রিক্সা চালাতো। আন্দোলনের সময় ছররা গুলিতে তার একটা চোখ নষ্ট হয়, এখনও সে চিকিৎসাধীন।
যাত্রাবাড়ি।
এবং এই বিষয়টি, তার মানবতার জীবনযাপনের বিষয়টি আমরা ডেইলি স্টার পত্রিকায় প্রকাশিত হলে ঢাকার জনৈক পাঠক আমার মাধ্যমে সাইদুলের সাথে যোগাযোগ করেন এবং সাইদুলকে সহায়তার আশ্বাস দেন এবং কি হলে তার জীবিকা নির্বাহ সম্ভব হয় এ বিষয়টি জানার পর সাইদুল তাকে জানায় যে তাকে একটি ব্যাটারি চালিত রিক্সা দিলে সে তার জীবিকা নির্বাহ করতে সক্ষম হবে। এর প্রেক্ষিতে ঢাকার সেই হৃদয়বান ব্যক্তি এই রিক্সাটি তাকে দিয়েছেন এবং এই আজকে এই রিক্সাটি আমরা তাকে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করছি। তারা নাম প্রকাশ করতে অনিচ্ছুক এবং তারা এখানে আজকে আসেওনি। তারা আমার মাধ্যমে এই রিক্সাটি হস্তান্তর করার অভিপ্রায় ব্যক্ত করেছেন। আপনাদের উপস্থিতিতে আমরা এই আজকে রিক্সাটি সাইদুলকে হস্তান্তর করলাম। যারা আর্থিক সহায়তা দিয়ে তাকে এই সহায়তা করেছেন, তার পাশে দাঁড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং একই সাথে আমরা এই আহত সাইদুলের জীবন যাতে আরও সুন্দরময় হয় সেই দোয়া করছি।